এই চাঁদা তুই দিবি না, তোর বাপ দিবে। আমার এলাকার মধ্যে যদি আমি টাকা না পাই তোকে আমি উপরে পাঠিয়ে দেবো।
আমরা ব্যাংক থেকে লোন নিয়ে জমিন বিক্রি করে আমরা টাকা নিয়ে এখানে ব্যবসা করি।
এই তুফাইল, আমার এলাকায় অত অফিস আছে, অত দোকানপাট আছে, অত মার্কেট আছে, সাদা তো কম আনিস কেন বেটা? চল আজকে আমি মার্কেটে যাবো সরাসরি। এই আমার এলাকায় অফিস করস, আমার এলাকায় দোকান করস, ব্যবসা করস, আমার লোক পাঠাইছি তাও তুই সাদা দিস না। আমার এলাকায় আমাকে সাদা না দিয়ে কেউ বাঁচতে পারে না, আর তুই এখনো বেঁচে আছিস। আমার এলাকায় সাদা না দেওয়ার কারণে তোর কি সমস্যা হতে পারে জানিস?
কিসের চাঁদা আপনাদের? আমরা তো প্রতি মাসে আপনাদেরকে চাঁদা দিতে পারবো না, কারণ আমরা এখানে ব্যবসা করি, সরকারকে ট্যাক্স দিই, প্রতি বছর আমরা ব্যাংক থেকে লোন নিয়ে জমিন বিক্রি করে আমরা টাকা নিয়ে এখানে ব্যবসা করি। আপনাদেরকে তো প্রতিনিয়ত আমরা চাঁদা দিতে পারবো না। এই যে আপনাকে আজকে চাঁদা দিলাম, আরেকদিন আরেক দল আসলো চাঁদা দিতে, তাকে চাঁদা দিতে হলো, আরেকদিন আরেক দল আসলো তাকে চাঁদা দিতে হলো। এইভাবে যদি আমরা চাঁদা দিতে থাকি তাহলে তো আমাদের কোনো ব্যবসা বাণিজ্য করার প্রয়োজন নেই এখানে। আমরা সরকারকে ট্যাক্স দিই না, আমরা কি এদেশের জনগণ না, এদেশের নাগরিক না? শুধু আপনাদের মতো কিছু টেন্ডারবাজি, গুন্ডা আর মাস্তানদেরকে চাঁদাবাজি দিয়ে দিয়ে আমরা এখানে ব্যবসা করবো প্রতিনিয়ত, এটা তো হতে পারে না। এভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের এখানে ব্যবসা করার কোনো প্রয়োজনই নেই। আপনাদেরকে দিয়ে আমরা চলে যাই, বরঞ্চ এই দেশে আপনারা যারা চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলদারি করেন তারাই থাকেন, আমরা এখান থেকে চলে যাই, ব্যবসা বাণিজ্য সবকিছু ছেড়ে আপনারাই থাকেন। কি বলেন আপনি? আপনাদেরকে আপনারা কি পেয়েছেন এখানে? প্রতিনিয়ত এক সপ্তাহ পর এক সপ্তাহ পর, দশ দিন পর, পনেরো দিন পর এক একটা দল থেকে এক একজন করে চাঁদাবাজির জন্য, চাঁদার জন্য এই দোকানে পাঠানো হয়। আমরা কি এখানে ব্যবসা করে কোটি কোটি টাকা ইনকাম করি? আপনারা কি মনে করেন? এখানে আমরা সরকার থেকে লোন নিয়ে, ব্যাংক ব্যালেন্স থেকে লোন নিয়ে তারপরে বাবা মায়ের তার জায়গা বিক্রি করে আমরা টাকা এখানে এনে ইনভেস্ট করে তারপরে ব্যবসা করি। আপনাদেরকে সব সময় চাঁদা দেওয়ার জন্য এখানে আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এখানে আমাদের ইনকাম হয় তা কিন্তু না, সামান্য পেটে ভাতে চলাফেরা করার জন্য আমরা এই কাজগুলো করি, ব্যবসা বাণিজ্য। আপনাদের মতো চাঁদাবাজদের ট্যাক্স দেওয়ার জন্য আমরা এটা করি না।
এই তোর বক্তব্য বন্ধ কর, তোর বক্তব্য শোনার জন্য আমি এখানে আসি নাই। তুই সাদা দিবি কিনা বল? এই সাদা তুই দিবি না, তোর বাপ দিবে। আমার এলাকায় সাদা না দিয়ে থাকতে চাস, সাদা কখন দিবি বল? সাদা।
বস, আমার ভুল হয়ে গেছে বস, আমি আপনাকে চাঁদা আগামী সপ্তাহে পাঠিয়ে দেবো বস। আমি বস একেবারে আপনাকে চিনতে পারিনি বস, সেজন্য আমি এতক্ষণ আপনাকে বড় বড় লেকচার দিয়েছি স্যার। আমি আগামী সপ্তাহে বস আপনাকে চাঁদা পাঠিয়ে দেবো বস।
এই মনে রাখিস, আগামী সপ্তাহের মধ্যে যদি আমি টাকা না পাই তোকে আমি উপরে পাঠিয়ে দেব।
ঠিক আছে বস, বস আমি টাকা পাঠিয়ে দেবো বস।
মনে মনে থাকবে?
হ্যাঁ স্যার, মনে থাকবে বস, আমি টাকা পাঠিয়ে দেবো বস।
এবারের মতো ছেড়ে দিলাম, বেঁচে গেলে এবারের মতো।
ঠিক আছে বস, আমি টাকা পাঠিয়ে দেবো বস।
নেক্সট টাইম যদি বেয়াদবি করস সরাসরি শ্মশানে পাঠিয়ে দেব।
জি বস, আমি টাকা পাঠিয়ে দেবো বস।
আল্লাহ, আজকে বাইসা কিলাম, এক সপ্তাহ ভিতর টাকা পাঠাই দিতে হবো। ফোন দিই, আজকে এক সপ্তাহ ভিতর টাকা পাঠাই দিতে হবে, যাই করে হোক, না হলে উপরে একদম পাঠাই দিব। মাস্তান গুলো বেশি খারাপ।